Dear learners, তুমি কেন গিয়েছো, তুমি কেন খেয়েছো, তুমি কেন এটি করেছো, তুমি কেন এটি ভেঙেছো, এ ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ডিয়ার লার্নার্স, এ ধরনের কথাগুলি বলতে চাইলে তোমরা প্রথমেই ব্যবহার করবে why have you, তারপর যে ভার্বটি থাকবে সেই ভার্বটির ভি থ্রি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করবে। ফর এক্সাম্পল, তুমি কেন সেখানে গিয়েছো? Why have you gone there? তুমি কেন দেরি করে এসেছো? Why have you come late? তুমি কেন তাকে সাহায্য করেছো? Why have you helped him? তুমি কেন এই গ্লাসটি ভেঙেছো? Why have you broken this glass? তুমি কেন এটি করেছো? Why have you done this? তুমি কেন এটি নিয়েছো? Why have you taken it? তুমি কেন এটি খুলেছো? Why have you opened it? তুমি কেন এটি বন্ধ করেছো? Why have you closed it? তুমি কেন চেষ্টা করেছো? Why have you tried? তুমি কেন এটা শেষ করেছো? Why have you finished it? তুমি কেন আমাকে ফোন করেছো? Why have you called to me? তুমি কেন এটি পরিষ্কার করেছো? Why have you cleaned it? তুমি কেন এটি কিনেছো? Why have you bought it? Dear learners, এভাবে তোমরা why have you এর পরে ভার্ব থ্রি ব্যবহার করে এ ধরনের কথাগুলি খুব সহজে বলে দিতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও why has he plus verb three এর ব্যবহার। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে তোমরা হ্যাভ এর পরিবর্তে হ্যাজ ব্যবহার করবে। যেমন, কেন সে এসেছে? Why has he come? কেন সে গিয়েছে? Why has he gone? কেন সে এটি করেছে? Why has he done it? কেন সে খেলেছে? Why has he played? কেন সে রান্না করেছে? Why has he cooked? কেন সে এটি কিনেছে? Why has he bought it? কেন সে এটা শেষ করেছে? Why has he finished it? কেন সে এটা ভেঙেছে? Why has he broken it? কেন সে এটা বন্ধ করেছে? Why has he closed it? কেন সে এটা নিয়েছে? Why has he taken it?
কেন সে দেরি করে এসেছে? Why has he come late? Dear learners, এভাবে তোমরা why has he plus verb three এই স্ট্রাকচারটি দিয়ে এ ধরনের কথাগুলি খুব সহজে বলতে পারবে। ডিয়ার লার্নার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক আমাকে এ ধরনের শিক্ষণীয় video বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।